এটা হচ্ছে গরিবদের হ্যাপি বার্থডে। আপনারা যেটা দেখছেন এটা গরিব বাচ্চার হ্যাপি বার্থডে। আপনারা যে কেকটা দেখছেন এই কেকটা হ্যাপি বিস্কুট দিয়ে তৈরি, বাড়িতে তৈরি করেছে। তা এদের মাথায় যে টুপিটি দেখছেন এই টুপি অন্য যে বাচ্চার হ্যাপি বার্থডেতে এরা এক আধবার নেমন্তন্ন পায়, সেখান থেকে এরা এই টুপিগুলো ম্যানেজ করে। আর আপনারা যে দেখছেন এখানে একটা প্রদীপ জ্বলে আছে, কারণ এদের মোমবাতি কেনার পয়সা নেই, যার জন্য এরা প্রদীপটি জ্বালিয়ে রেখেছে। এদের বার্থডেতে এত বন্ধু বান্ধব তো আসে না, খুব কম বন্ধু বান্ধব বাড়িতে বাড়িতেই হয়, অন্য কেউ বাইরের কেউ আসে না। তাও এদেরও যে হ্যাপি বার্থডে খুব সুন্দরভাবে এরা ম্যানেজ করে বা আনন্দ করে হ্যাপি বার্থডেতে। এই গরিবের বাচ্চার যদি হ্যাপি বার্থডে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে টু you লিখতে ভুলবেন না।